তুমি যে ওই বুড়ো মহিলার বলো,
জায়গা দেবে বলে তারা আপনার কাছে বেরোবে। ছ মাস না জেল খাটবে।
ছ মাসায় কি যাবা যাবে না, তার কোনো নিশ্চয়তা আছে? চোদ্দ বছরও হইতে পারে।
তো হ্যাঁ, এই আইন আছে, চোদ্দ বছর হয়েছে করলে না, শেখ হাসিনা ক্ষমতা থাকতে না পাশ করলে মৃত্যুদণ্ড না ইয়ে করে না,
হুম হুম
আর এর বিচার হয় না বছরের পাঁচ ঘুরে। ওই সেই সুবর্ণ স্যারের যে গৃহবধূর সাতটা ইয়ে করলে না, সেটা এখনো বিচার হয়নি, ফাঁসি হয়ে ওইভাবে শুধু ডেট পিছে সুবর্ণ স্যারের ওইটা লোকটা কি করলেন
তিনটে চারটে বিয়ে করতে পারছো একসঙ্গে।
তাই তো বলছি, ঠেকা দিবে তো ঠেকালেও প্রচুর করাচ্ছিল। যদি জায়গা জমি বাড়ি টাড়ি যদি ওর নামে হয়ে যেত।
তোমার দুলো ভাই হলো না কেন?
হ্যাঁ, আমার চরিত্রহীন মানুষ, কারোর ভাগ্যে যেন না হয়।
তোমার দুলো ভাই হও এরকম কেন? তোমার তো এরকম জেল খাটালার তো কথা ছিল না।
যারা বাজারে করে কি সুন্দর ফুলে, ঢুকঢাক করে ফুলে, অনেক কিছু দেয় ওরা, আটা মাটা। গরম লাগছে। তো চুলার পাশে দাঁড়ানো মানে এটার পাশে তো দাঁড়ানো যায়, ধোয়াটা হয় না।
বেসন কম হয়ে গেছে, এত কিছু আর খেবেন কি?